বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন, জনমানস এখন বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না। যেভাবে threat Culture শুরু হয়েছে, যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে, যেভাবে লুট শুরু হয়েছে, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে, দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে ইউজ আর্টিকেলগুলো সাপ্লাই হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে। তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে। সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি। এখন নাটক করার জন্যে মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছে। ওনার ডেকে বলতে হয়। রাত্রিবেলা উনি বললেন কি এই এখানে সব দুপুরবেলা একটা মিটিংয়ে উনি বললেন কি সব রাস্তা দখল হয়ে গেছে, বিকাল মধ্যে সব রাস্তা ভেঙে পুলিশ সাফ করে দিল, ফুটপাত তুলে দিল। আর ওনাকে ডেকে বলতে হচ্ছে মিডিয়ার সামনে? মানে নাটক করছেন উনি। কল্যাণী তো অনেক দূর আছে, প্রায় 28-30 কিলোমিটার দূর আছে। বাড়ি পাশে এসএসকেএমের threat Culture কত আছে উনি খোঁজ নিয়েছেন? বা বাঙুরে কত threat Culture আছে উনি খবর নিয়েছেন? বা এনআরএসে কত threat Culture আছে খবর নিয়েছেন? আরজিকরে কত threat Culture আছে খবর নিয়েছেন? উনি স্কুলে কলেজে কত threat Culture আছে উনি খবর নিয়েছেন? ওনার কাছে সময় কোথায় উনি threat Culture নিয়ে চিন্তা করবেন? পশ্চিমবাংলার থ্রেট কালচারের জনক হলেন উনি। 3 বছর 2011 পরে 3 বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে। বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায়। এই মুন্না সর্দার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশনে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল, গুলি মেরে দিয়েছিল। তারপরে তার বেল হয়ে গেল, তারপরে সব কেস ধামাচাপা পড়ে গেল। threat Culture তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয়। উনি কি বলছেন এইসব সব লোক দেখানোর ব্যাপার। যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে, বাংলার বাঙালি হিন্দু সমাজের মানুষরা যারা বুঝতে পারছেন, জনমানস এখন বুঝতে পারছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না। যেভাবে threat Culture শুরু হয়েছে, যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে, যেভাবে লুট শুরু হয়েছে, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে, দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে।